তোদের সবাইকে এখানে কি জন্য ডাকা হয়েছে জানিস?
আর আমি জানি, আমি জানি স্যার, আমাদের সবাইকে এখন মলি বাস দেওয়া হবে।
মলি বাস? সেটা আবার কেমন বাস?
যে বাসের আগা চিকন গোড়া মোটা হয় তাকে মলি বাস বলে।
তুই কিভাবে জানিস এত কিছু?
ছোটবেলা থেকে বাসায় মলি বাস খেতে খেতে বড় হয়েছি, তাই জানি।
আচ্ছা বুঝলাম বুঝলাম। এবার আমার একটা প্রশ্নের উত্তর দে, এভারেস্ট কোথায় অবস্থিত?
জানি না স্যার।
সেটাই জানিস না? বেঞ্চের উপর কান ধরে দাঁড়া, সব কিছু জানতে পারবি।
স্যার, বেঞ্চের উপর কান ধরে দাঁড়ালে কি এভারেস্ট দেখা যাবে?
এভারেস্ট দেখা না গেলেও তোকে ভালো করে দেখা যাবে। যা বেঞ্চের উপরে কান ধরে দাঁড়া। তোর নাম কি?
স্যার আমার নাম পুষ্প।
পুষ্প অর্থ কি জানিস?
জি স্যার, পুষ্প তো ফুল।
আচ্ছা ভেরি গুড ভেরি গুড। দেখি এখন পাঁচটা ফুলের নাম বল।
বিউটিফুল, ওয়ান্ডারফুল, গ্রেটফুল, হাউসফুল আর স্যার সাইফুল। আর আমাদের পাশের বাসার আশরাফুল।
আমার সাথে মজা করা হচ্ছে, বের হয়ে যা আমার ক্লাস থেকে। অনেকক্ষণ ধরে দেখছি তোকে দুষ্টামি করতে।
স্যার, আসলে আপনার পিছনের ছবিটা কার?
ওইটা তো স্যারের বাবার ছবি।
কে বললো এ কথা? কে বললো এ কথা?
স্যার, আপনার বাবা নিজেই বলেছে।
আমার সাথে মজা করিস? এবার আমার প্রশ্নের উত্তর দে। বল দেখি বাংলায় কাল কত প্রকার ও কি কি?
সকাল, বিকাল, গতকাল, আগামীকাল, আরো আছে স্যার, ক্ষণকাল, মহাকাল।
তুই জীবনও কখনো ভালো হবি না, যা বের হয়ে যা আমার ক্লাস থেকে।
সরি স্যার, আমি আসলে দুষ্টামি করতেছিলাম। আসলে বাংলায় কাল হলো গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল ও বর্ষাকাল।
এসব তোর মাথার কাল, বের হয়ে যা তুই ক্লাস থেকে। আমার এতগুলো ছাত্রর মধ্যে একমাত্র ভালো ছাত্র হচ্ছে তুমি। ঠিক করে প্রশ্নের উত্তর দেবে। এমন একটি বিপদের নাম বল যা থেকে উদ্ধার হলো বিপদ, উদ্ধার না হলো বিপদ।
স্যার, লুঙ্গিতে আগুন লাগলে লুঙ্গি খুললেও বিপদ, লুঙ্গি না খুললেও বিপদ।
তোরা জীবনও ভালো হবি না।
হে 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 হে।